আজ আমাদের সাথে কথা বলার জন্য আমন্ত্রিত অতিথি হিসেবে স্টুডিওতে উপস্থিত রয়েছেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির। আমরা তার মুখ থেকে শুনব কিছু অপ্রিয় সত্য এবং একই সাথে বিডিআর ম্যাসাকারের বেশ কিছু অজানা তথ্য। স্যার, শুরুতেই আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ SATV এবং দর্শকবৃন্দ যারা আমাকে দেখছেন।
আমি শুরুতে খুব সংক্ষেপে আপনার এই দীর্ঘ কর্মজীবন এবং দায়িত্ব সম্পর্কে একটু জানতে চাই, খুব সংক্ষেপে যদি একটু বলেন আমাদেরকে।
জি, আমি 75-এ ক্যাডেট কলেজ থেকে লেখাপড়া শেষ করে সেনাবাহিনীতে যোগ দেই এবং 77 সালে কমিশন পাই। যশোরে ইউনিট আমার 4 মোটর রেজিমেন্ট বলে, ওটাতে কমিশন পাই। ওখান থেকেই আমি ক্যাপ্টেন হয়ে তারপরে মেজর এবং আর্টিলারি স্কুল আছে, ওখানে চাকরি করার সুযোগ হয় এবং তারপরে ব্রিগেড মেজর হিসেবে চাকরি করেছি। একটা ইউনিটের ওসি ছিলাম, মায়ের ছোট ইউনিট বলে যেটাকে, লোকেটিং ব্যাটারি।
জি,
এবং তারপরে স্টাফ কলেজ করেছি, বিদেশে কোর্স করেছি পাকিস্তান এবং ইউনাইটেড স্টেটসে। এবং আওয়ামী লীগের সময় প্রথম 10 ইয়ারে সাফার করেছি। আমার ব্যাচের আমি প্রথম 4 জনের মধ্যে এবং আর্টিলারিতে প্রথম হওয়া সত্ত্বেও আমাকে সাফার করতে হয়েছিল লেফটেন্যান্ট কর্নেল হিসেবে এবং মেজর হিসেবে সাফার করে পরে লেফটেন্যান্ট কর্নেল হয়েছি।
এই সাফারটা হওয়ার পেছনে কারণটা কি ছিল আওয়ামী লীগের সময় যেটি বললেন?
এটা প্রথম মেজর হিসেবে আমাদেরকে সময় নিতে হয়েছে 91 সালে যখন বিএনপি সরকার ক্ষমতায় আসে এরশাদ পতনের পরে। সেই সময় আমরা স্টাফ কলেজ করি। স্টাফ কলেজে আমি কিন্তু বিদেশে দুইটা কোর্স করেছি, আর বাংলাদেশে যত কোর্স করেছি ম্যাক্সিমাম সবগুলোতেই ফার্স্ট অথবা সেকেন্ড, একটা দুইটা ছাড়া।
জি,
তো সেই হিসেবে বিদেশে দুইটা কোর্স করছি, দুইটাতেই টপ। স্টাফ কলেজ করেছি, ওখানে অনেক বিদেশি স্টুডেন্ট প্লাস বাংলাদেশি মিলে প্রায় 50-60 অফিসার্স যারা ছিল, এর মধ্যেও আমি টপ করছিলাম। শেষ টার্মে এসে আমার কম্পিটিটর ছিলেন general Tarique Siddiqui, then lieutenant colonel Tarique Siddiqui, তার সাথে আরও আলেক সিদ্দিকী এবং আরও দুজন আওয়ামী মনা অফিসার ছিল।
আচ্ছা, খুব আলোচিত তারেক সিদ্দিকী।
বাট কোর্সের পরিক্রমায় তারা কখনো সামনে আসতে পারে নাই।
জি
আমার পরে তারা 4-5 নাম্বার বা 6 নাম্বারে ছিল। তো কোর্স শেষ হওয়ার ঠিক দিন 15 কি 20 দিন আগে একটা, এই যে আমরা আওয়ামী লীগের সময় বিভিন্ন যে জঙ্গি নাটক টাটক দেখেছি, ঠিক স্টাফ কলেজেও এরকম একটা নাটক হয় এবং একটা পরিকল্পিতভাবে আমাকে প্রথম থেকে 4 নম্বরে নেওয়া হয় এবং একটা ডিসিপ্লিন ইনসিডেন্টও আমার বিরুদ্ধে অভিযোগ আনা হয় এবং কোনো রকম কারণ ছাড়া, প্রমাণ ছাড়া। স্টাফ কলেজে কিন্তু কোনো পরীক্ষা হয় না, আমরা সব গ্রুপ অ্যাসাইনমেন্ট পারফর্ম করি, গ্রুপ কাজ করি, প্রেজেন্টেশন দেই, সবগুলো কিন্তু most of them are either individual presentation or group presentation.
জি জি
আর লিখিত যেগুলো হয় ওটাও গ্রুপ আকারেই হয়। There is no যে আমরা এক্সাম হলের কোনো পরীক্ষার সিস্টেম নাই আদার দ্যান এন্ট্রান্স এক্সাম।
জি জি।
তো ওখানেও কিন্তু ওই পরিস্থিতিতে, এবং সেখানেও একটা মজার বিষয় হচ্ছে এই ট্রেনিং যিনি কোঅর্ডিনেট করতেন তিনি হচ্ছেন কর্নেল ফারুক খান।
আচ্ছা, অর্থাৎ আওয়ামী লীগের সময় যিনি মন্ত্রী ছিলেন কর্নেল ফারুক খান।
জি, এবং তারেক সিদ্দিকী স্টুডেন্ট এবং ট্রেনিং কোঅর্ডিনেট করছেন ফারুক খান।
আচ্ছা,
তো সেই পরিস্থিতিতে ন্যাচারালি আমার সার্ভাইভ করা ডিফিকাল্ট হলো এবং আমরা বেশ কয়েকজন সাফার করলাম এটার জন্য, এবং সম্পূর্ণ একটা অগ্রহণযোগ্য কল্পিত একটা অভিযোগের উপর, যেটার কারণে আমাকে চাকরি জীবনে সাফার করতে হয়েছে বললে ভুল হবে, বাট মানসিক এবং সামাজিকভাবে আমাকে নিগৃহীত হতে হয়েছে।
অনেকটা হেয় প্রতিপন্ন হতে হয়েছে।
জি জি, বাট সত্যিকার অর্থে এটা কোনো অভিযোগও ছিল না। আমি চাচ্ছি যে এখন অতীতে বলি নাই, বাট এটা ইদানিং যখন আমি মিডিয়াতে আসা শুরু করেছি, সেনা অথরিটির থেকেই জুলকারনাইন স্যারকে দিয়ে ফাইলটা বের করে অল্পক্ষণের মধ্যে আবার ডিলিট করে দিয়েছে।
জি, কথা বলার সময় যেহেতু এসেছে। জি
তো এটাই আমাকে সুযোগ করে দিয়েছে যে আমার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগটা যেন আবার তদন্ত করা হয় এবং যারা এটা স্যারকে দিয়েছে তাদের বিরুদ্ধে যেন অ্যাকশন নেওয়া হয়, কেন এটা অফিসিয়াল ডকুমেন্ট এবং এর মধ্যে সবগুলো যতগুলো ছিল প্রত্যেকটাই মিথ্যা। এই পরিস্থিতিতে মেজর হিসেবে সাফার করেছি। জেনারেল আতিক খুব ভালো চিফ অফ আর্মি স্টাফ ছিলেন, বাংলাদেশ আর্মির সেরা, এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি যেভাবে গড়ে উঠেছি, আমি তিনজন অফিসারকে এটার ক্রেডিট দিব। আমার প্রথম সিও জেনারেল কবির তালুকদার, তখন মেজর কবির তালুকদার ছিলেন। পরবর্তী জীবনে আমি পেয়েছি জেনারেল মতিন, যিনি পরবর্তীতে হোম অ্যাডভাইজার ছিলেন, ওনার স্টাফ ছিলাম দুইবার, ব্রিগেড মেজর এবং সাভারে GSO 1 operation 9 ডিভিশনের সবথেকে মানে লেফটেন্যান্ট কর্নেল র্যাঙ্কের গুরুত্বপূর্ণ বা সারা দেশেই বলতে পারেন, সেই পদে ওনার সাথে চাকরি করেছি। তারপরে জেনারেল হাসান মাসুদ চৌধুরী, উনি সেনাপ্রধান ছিলেন, ওনারও বিএম ছিলাম আমি।
জি।
তো ওনাদের কাছ থেকে যে শিক্ষাটা নিয়েছি ওইটাই কিন্তু আমার চাকরি জীবনের পাথেয়, এবং ওটার কারণেই হবে এই তিনজনের কম্বিনেশন হয়তো আমার মধ্যে আসছে, এবং সেই জন্য আমি একটু ভিন্ন, তিনজনের থেকে ডিফারেন্ট হয়ে গেছি।